আজকে আবার তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে সোমবার, মানে আজকে হচ্ছে আমি সারাটা দিন কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে আলুর বীজ কাটা হচ্ছে, 8 জন লেগেছে টোটাল। আমি জানতাম না ওনারা এখানে আসবেন বলে, সেই জন্য টিফিনেই ওনাদের তরকারি করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো মাঠে কাজ হবে, মাঠে নিয়ে যাবে, কিন্তু ওনারা আজকে এখানেই খাবেন, যেহেতু এখানেই আলু বীজ কাটাকুটি হচ্ছে। আর এখানে আমি বাড়ির জন্য একটু রেখে দিয়েছি, আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর সকালবেলায় তো রান্না হয়ে যায়, যেহেতু মাছ খেয়ে স্কুল যায়। এখানে ওলকপি আলু দিয়ে একদম মাংসের মতো ঝোল করেছিলাম, আর ডিমের ঝাল, এখানে পালং শাক ভাজা, তিন রকমই হয়েছে। আর সকালে ওনাদের তো তরকারি হয়েছে, সেই জন্য এর বেশি কিছু আর পেরে উঠতে পারিনি। আর সকালে আবার একটু ছিলাও হয়েছিল, আমার বর তো টিফিনে খায়, আর দিদিভাইরা ঘুগনি দিয়ে গেছিলো, এটা রাতে খাবো। আর এখানে আমি রান্নাঘরে কী একটা কথা ভাবছিলাম, হ্যাঁ এটাই ভাবছিলাম যে একটু চা খেতে হবে, যা ওয়েদার, চা করে নিলাম। চা খেয়ে যেন একটু মানে মাথাটা ঠিকঠাকভাবে এবার কাজ করবে, এরকম একটা ব্যাপার। চা একটু তৃপ্তি করে না খেলে না শান্তি হয় না। চা কখনো হঠকারিতার মধ্যে তাড়াতাড়ি করে খাওয়া যায় না। আমার একটু চা খেলে আমি একটু তৃপ্তি করে খাবো, এই হচ্ছে ব্যাপার। তারপরে তিনতলার ছাদে গিয়েছিলাম এগুলো একটু উল্টে দেওয়ার জন্য, কারণ রোদ বেরিয়েছে। আর এই লেপ তোষকগুলো একটু উল্টে দিলাম যাতে ভালো করে রোদ লেগে যায়। আর ওনাদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওনারা উঠানে বসে বসে খাচ্ছে। তারপরে আবার আলু কাটাকাটি শুরু হয়ে যাবে। এবার আমি স্নানটা করে নেব। স্নান করাও হয়ে গেছে আমার, রুমে চলে এসেছি। স্নান টান করে নিয়ে এবার জানালা দিয়ে দেখছিলাম যে ওনারা কী করছে। জানালা দিয়ে দেখলাম ওনারা তখনও আলু কাটছে। আর টেবিল কামিনী গাছটা না আমি আমার বরের ল্যাপটপ টেবিলে রেখেছি, এখানটা তবু একটু সানলাইট আসে, সেই জন্য বরের ল্যাপটপ টেবিলেই এটাকে রেখেছি। আর কি জানো তো বন্ধুরা, আমি একটা কথা খুব মানি, তোমার যদি মন থেকে কোনো উইশ থাকে আর সেটা যদি তুমি মন থেকেই চাও আর মনে মনেই রাখো, সেটা ভগবান তোমার ঠিক একদিন পূরণ করবে। আর তুমি যদি সেটাকে নিয়ে বেশি ভাবাভাবি করো, বেশি সেটাকে নিয়ে প্রকাশ করতে যাও, সেটা কখনোই পূরণ হবে না। আমি সেই জন্য কিছু কিছু উইশ আমার নিজের মনের মধ্যেই রাখার চেষ্টা করি। আর সৎভাবে কাজ করলে, সৎভাবে থাকলে, সৎ মনোভাব নিয়ে থাকলে দেরিতে হোক তবে উইশ ঠিক পূরণ হবে। আর দেখো আমি তিনটে বাচ্চাকে নিয়ে এখন বসেছিলাম, তার মধ্যে ছিল একটা বড় বাচ্চা যেটা শুয়ে আছে, আর যার হাতে চাবির রিং নিয়ে আছে ওটা হচ্ছে মাঝারি বাচ্চা, আর যে ফোন নিয়ে বসে আছে ওটা হচ্ছে আমার বড় বাচ্চা। তিনটে বাচ্চাকে সামলাচ্ছিলাম বসে বসে, কী করবো, তিনজন মিলেই হাসি মজা ঠাট্টা হচ্ছিলো। আর বড় বাচ্চাটা তো কিলবিল কিলবিল করছিলো। তারপরেই শুরু হয়ে গেল বৃষ্টি। তাড়াতাড়ি উপর থেকে এই ত্রিপলটা নামিয়ে আনলাম, নামিয়ে এনে দুজন মিলেই ভালো করে চাপাচুপি দিয়ে দিলাম। আর আমি রাহিকে কোলে নিয়ে আছি, আমার বর এখানে, আমাদের উঠানটা না একটু বৃষ্টি হলেই জল জমে যায়, এই একটা সমস্যা। আমার বর এখানে সেগুলোই জলটাকে এখান থেকে পাস করে দিচ্ছে। এই শীতকালে বৃষ্টিটা না এত বিরক্ত লাগে যে তোমাদের কি বলবো, ভীষণ বিরক্ত লাগে, একদম ভালো লাগে না এই শীতকালে বৃষ্টি। কিন্তু কী আর করা যাবে, প্রাকৃতিক দুর্যোগ কি আর আমাদের হাতে থাকে? সেটা তার তো নিয়মে হবেই, আমাদেরকে সেটাই মানিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। এই যে দড়িটা, প্রথমে আমি এটা সাপ ভেবে ভয় পেয়ে গেছিলাম, তারপরে দেখছি না এটা তো দড়ি। মানে ব্যাপারটা না তখন মানে কি বলবো আমি, বাবা সাপ কোত্থেকে এলো? তারপরে দেখলাম না এটা তো নারকোল কাটার দড়ি।
তারপরে তোমাদের রাহি সোনাকে নিয়ে আমি একটু এখানে বসে বসে দেখছিলাম, না বসেছিলাম না দাঁড়িয়েছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।